Hello friend, good morning, welcome back to my channel Tina my channel. তোমাদের সবাইকে welcome. তো দেখো আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেছে, বুঝতে পারছি তো কী করবো বলো, এডিটিং করার টাইমই পাচ্ছিলাম না মেয়েকে নিয়ে, তো সেই জন্য একটু লেট হয়ে গেল। তো এটা হচ্ছে 29 জুলাই, আর 29 জুলাই সোমবার ছিল, তো সেই জন্য আগের দিন ওর সেলিব্রেশনটা হয়ে গেছিলো রবিবার। আর সোমবার হচ্ছে এমনি বাড়িতে যেমন করেছি, আগে যে ব্লগটা ছেড়েছি ওইটা হচ্ছে সোমবারের ব্লগটা আগে ছেড়ে দিয়েছি, আর রবিবারের ব্লগটা এখন আমি ছাড়বো। তো এই যে দেখো রবিবার সকাল সকাল এই যে উঠে এবার এই যে বদমাশি শুরু হয়ে গেছে। আর ওর পাপার নাইট ছিল, তো নাইট ডিউটি করে এসে একটু মাছ এনেছিল, যেহেতু সকালে একটু মাছের ঝোল ভাত বানাবো। আর এই যে আগের দিন আমি যে গোলাপ জামুনটা বানিয়ে রেখে দিয়েছিলাম, কারণ রবিবার তো টাইমই হবে না, অনেক রান্না বান্না করতে হবে একা একে সব। তো এই যে সেই জন্য বলেছিলাম মাছ আনো, একটু মাছের ঝোল আর ভাত বানাবো দুপুরে, আর ওটাই রেখে দেবো থালা সাজানোর জন্য। তো এই যে মাছ ভাজা নিয়ে বসে গেছে, তো মাছ দেখলেই এখন ও পাগল হয়ে যায়। মানে কী বলবো, বাড়িতে যে 6-7 মাস ছিলাম মাছ খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে মাছ আনলেও প্রচণ্ড খুশি হয়ে যায়। দেখো ভাজতে না ভাজতেই বাপ বেটি নিয়ে বসে গেছে, আর আমি এপাশে রান্নাবান্না করছি। দেখো অলরেডি আমার রান্নাবান্না কমপ্লিট, আর একসঙ্গেই সব মাছগুলো রান্না করে নিয়েছি। আর এই যে দেখো তারপরও ঘুমিয়ে গেছে, এখন বাজে 12টা। তো এখনও ঘুমিয়ে গেছে, তারপরে তো আর ঘুমাবে না, সারা দুপুর এখন জ্বালাতন করবে। তারপরে এই যে এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ওর পাপাকে বলছি তুমি একটু জামা কাপড়গুলো মিলে দাও, আর আমি চট করে চান টান করে এ পুজো টুজোগুলো সেরে নিই। তো সেই জন্য বর ওখানে জামা কাপড় মিলছে, আর আমি এই যে চান করতে যাবো, তো চলো চান করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই যে দেখো চান করে এসে পুজো টুজো সেরে নিয়েছি। এই আর মাম্মাম তো এখনও ঘুমাচ্ছে। তো এই যে ঘুমাচ্ছে, এবারে দুপুরে যে রান্নাবান্না করব, তো তখনও আমাদের জ্বালাতন করাবে। তো যাই হোক চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে যে ম্যাডাম উঠেছে ম্যাডামকে চান টান করিয়ে জামা টামা পরিয়ে দিয়েছি। তো এখন এই যে মাছ ভাতটা এনেছি ওকে খাওয়াবো। আর এখানে কী বলতো প্রত্যেক দিন বৃষ্টি, মানে কোনো দিন ফাঁক যায় না, রাতে হোক বিকেলে হোক সন্ধ্যে হোক কখনো কখনো না হবেই। দেখো বিকেলে বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ওয়েদার ছিল, তো সেই জন্য ওকে ফুল প্যান্ট আর ফুল হাতা জামা পরিয়ে দিয়েছিলাম। আর এখানে সব সময় ওয়েদার ঠান্ডা, মানে কী বলবো সব সময় বৃষ্টি হচ্ছে। তারপরে এই যে দেখো ওকে খাইয়ে তারপরে যে বসিয়ে দিয়েছি পায়েস। আর এই যে বরকে বলছি যে একটু আমাকে পেঁয়াজটা কেটে দাও, তারপর আমি সব সবজিগুলো কেটে নেবো। আর এখানে ম্যাডাম ওই যে পেঁয়াজ কাটছে টুলের উপর রেখে, দেখো ও তো মানে সারা দুপুরে ঘুম নেই, সারা দুপুরে এত মানে জ্বালাতন করেছে, এত বিরক্ত করেছে, এ মানে কি বলবো। দুটোর দিক থেকে দেখো রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর ওই যে বড় ওখানে পেঁয়াজ টেয়াজগুলো কাটছে, আর এই যে এখানে পায়েস বসিয়েছি, কাজু কিশমিশ টিশমিশগুলো ভেজে রেখে দিয়েছি। তারপর বরের হচ্ছে পেঁয়াজ কাটা শেষ, তারপর আমি এই যে একটু সবজি কাটতে বসলাম। আমি কারণ সবজিগুলো পটপট কেটে নিলে তারপর একটার পর একটা করে নেবো। তো একটা একটা সবজি কাটছি, একটা একটা ওপাশে গ্যাসে ভাজাভুজি করছি, সব কিছুটাই মানে একাই করছি, সেই জন্য সব কিছুটাই মিলেমিশে করছি।
এপাশেও করছি ওপাশেও করছি। আর যেহেতু বর নাইট ডিউটি করে এসেছে, তো তারও মানে একটু রেস্টের দরকার। কিন্তু এই যে মেয়ে এখন জেগে আছে, রেস্ট চাইলেও পাবে না, কারণ ওর পাপা যদি শুয়ে ও গিয়ে মানে বদমাশি করতে থাকবে, শুতেই দেবে না, ঘুমাতেও দেবে না। তো দেখো এই যে এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় হয়েই গেছে। আর এখানে এই যে দেখো আলু ভাজা করবো, তেলটা গরম হয়েছে না, গ্যাসটা শেষ হয়ে গেল। তারপরে এই যে ইস্যুর বাড়ি থেকে গ্যাস নিয়ে আসছে, ওদের ডবল সিলিন্ডার ছিল। তারপরে এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, আর কিছু এই যে হচ্ছে, আর পাশে চাটনি, আর এই যে সব সবজি কাটা কমপ্লিট। তো এই যে সব রান্নাবান্না তো দেখানো সম্ভব না, কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে এখানে হচ্ছে মিক্স সবজি, আর এই যে মাংসটা কষছি, মাংসটা হলেই মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এই তো এই যে মাংসটা এখন বড়ো একটা তপেলতে করে করছি। আর অন্নপ্রাশন অনেকেই ছিল, কিন্তু জন্মদিনে কম, কারণ হচ্ছে অনেকেই আসতে পারবে না এখন, হোস্টেল দিয়ে ছাড়ে না। আর এই দেখো মেয়ে এখন সন্ধ্যেবেলা ঘুমিয়েছে, আর ওকে জোর করে ঘুম করিয়েছি। ওকে যদি না জোর করে ঘুম করাই, যখন কেক কাটার টাইম হবে তখন ও ঘুমেই হয়ে যাবে, তখন আর কেক কাটবে না, সবাই যখন আসবে। তো সেই জন্য ওকে জোর করে একটু ঘুম করালাম। আর এপাশে তো এই যে দুটো তপেলিতে লাস্টে ভাত করেছে, যে স্যালাডের জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি, নাহলে সব কিছু হয়ে যাবে তখন আর স্যালাডের কথাই মনে থাকবে না। এই এরকম মাংস, আর এখানে ও থালা সাজাবো বলে কয়েকটা ভাজাভুজি করেছি। আর এই যে মিক্স সবজি, চাটনি, আলু ভাজা, ডাল, পায়েস আর পাঁপড়, মিষ্টি, বেগুনি, তো এইগুলোই ছিল। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। তারপরে এই যে আমি সন্ধ্যা জেলে দিয়েছি, সন্ধ্যা জেলে ও যেহেতু ঘুমোচ্ছে তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর এগুলো দেখো সব কিনে এনেছিলাম, মানে মেয়েটা যে কী করেছে তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, মানে কেক কাটার সময় কী ও করেছে, মানে স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তারপরে এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর এই যে এই দুজন হচ্ছে ওর প্রাণ। এই যে সাদা কালার টি শার্ট পরে আছে, এটা হচ্ছে তার আপন কাকাই, মানে ওর বাড়ি হচ্ছে ওর পাপার মামা বাড়ি পাশে। তো ওকে ওর কাছে বেশি যায়, বেশি থাকে, তো সেই জন্য সবাই বলে এটা তোর আপন কাকাই আর আমরা হচ্ছি পরের কাকাই। তো সেই জন্য ওকে সবাই ই করে, প্রচণ্ড মানে ভালোবাসে সবাই। তো দেখো এই যে এসেছে, ড্রেস পরে দিয়েছে, ও ঘুমাচ্ছিলো, তো সেই সময় আমি রেডি হয়ে গেছি, নাহলে তো উঠলে আমাকে রেডি হতে দেবে। তো এই যে দেখো এই ড্রেসটা পরিয়েছিলাম, কিন্তু মানে আমাদের সবথেকে বড় ভুল হয়ে গেছে যে ওর আগের দিন কানটা ফুটিয়েছিলাম শনিবার, তো সেই জন্য কিছুই পরতে চাইছে না, সবই বলছে হবে না, কানে ব্যথা। তো দেখো এই যে ওই ফোনটা, প্লাস্টিকের ফোনটা, ও নিজে ফটো তুলবে, কারোর ফোনে ফটো তুলবে না, ও নিজে ওই ফোনটাতে ফটো তুলবে, তার কাকাইয়ের ফটো তুলে দিচ্ছে। এই দেখো কাকাইকে বলছে তুমি পরো, আমি ফটো তুলে দিচ্ছি, এই যে দেখো ফটো তুলছে। মানে এত বদমাশি করে, এত পাকা বুড়ি হয়েছে, মানে তার কাকাইরা দুটো কাকাই মিলে এত ই করছে, কিন্তু জামা পরবে না, ওটা পরবে না, মাথায় পরবে না, কিছুই পরবে না। এই দেখো আমাদের সাজানো কমপ্লিট। তো ওর পাপা আর দু কাকাই মিলে সাজিয়ে দিয়েছে। এইটা হচ্ছে কেক। আর এই যে দেখো কেমন লাগলো কেকটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে ওর 2 বছর।
তো আমাদের তো প্রথম বছর বার্থডে ধরে না, বাড়িতে 2 বছর মামা বাড়িতে ধরে, তারপরে এ বাড়িতে ধরে 3 বছর। যেহেতু এখানে আছি তো কী করবো বলো, তো সেই জন্য এই যে দেখো সবাই আসছে, স্যার এখানেই থাকে আমাদের পাশে। তো এই যে দেখো সেই জামাটা আবার চেঞ্জ করে আবার ফাইনালি এই জামাটা পরিয়েছি। আর এই যে দেখো ইস্যুরাও চলে এসেছে, সবাই এসে গেছে প্রায়। আর ওর মাসির ছেলেদেরকে ডেকেছিলাম, তো ওরা যেহেতু হোস্টেলে থাকে এখন ওদের অনেক কিছু নিয়ম হয়ে গেছে, তো রাত্রে বেরোতে দেয় না, তো সেই জন্য তারা কেউ আসেনি, তো এই জন্য সেই জন্য খুবই কম এবারে। তো এই যে দেখো শুধু কান্নাই করছে, কান্নাই করছে। ইস্যু এসে, ইস্যুকে দেখো কত সুন্দর লাগছে লাল ড্রেসটা পরে। আর ইস্যু এসেছে তো সেই জন্য দেখো একটু শান্ত হয়েছে। ইস্যুর হাত ধরে যে ছবি তুলছে, ইস্যু বাবা এই যে চকলেট এনেছিলো তো সেটা হাতে নিয়ে এখন একটু ফটো টটো তুললো। মোটামুটি এখন চুপ আছে, শান্ত। নাহলে তো সে জামাটা পরে কিছুতেই কিছুই পরবে না, কান্না কাটি মানে করতেই আছে। তারপরে এই যে দেখো এবারে কী করে শুধু দেখো তো, এই দেখো এখন ফটোশ্যুট চলছে, ভিডিও চলছে, তো চুপচাপ শান্তভাবে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে দেখো এবারে বলছি যে কেকটা কেটে নাও, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো ইস্যুর পাপারা ডিউটি গেছিলো, তো আসার পর তারপরে এসেছে 9:30 10টা বাজতে যায়। তো যেহেতু আবার সকালে ডিউটি আছে অনেকের, তো সেই জন্য। আর এই যে দেখো ওই মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছি, এইবারে হচ্ছে ওই যে একটা ফটাকা ফাটিয়ে দেবে, তো সেই জন্য কি কান্না। আর কেকটা কাটলোই না, দেখো ওইটা যে ওর বাবা জ্বালাচ্ছে, তো ওইটা দেখেও দেখো ভয়ে দেখো কেমন করে ভয়েই পালাচ্ছে, মানে এত ভয় এত ভয়। তার উপর হচ্ছে ওই যে জামা পরেছিল, কান ব্যথা, পরবো না, হবে না, কান্না কাটি, মানে কত টাইম ধরে ওর পিছনেই চলে গেছে। এত রাগ উঠছিলো, মানে একটা ফটো তুলছে না, একটা ড্রেস পরছে না, চুড়ি কিনে এনেছি, এটা সেটা কিনে এনেছি, কিছুই পরছে না। মানে মাথাটা কেমন হয় বলো তো, পুরো খারাপই হয়ে যায়। ইস্যুর মা বলছে ইস্যু নাকি বলছে কেক কাটার সময় প্রচুর কান্না করেছিল, কী জানি হয়তো ছোটো এই যে এইটা ফাটিয়ে দিয়েছে। এরপর দেখো ওর কাঁদা স্টার্ট, আর তো কাটলোই না কেকটা, তো সেই জন্য আমি ভাবলাম যে চলো তাহলে এখন বেগুনটা ভেজে নিই। তো বেগুনি ভাজছি, আর যে ইস্যুর মামিকে বললাম একটু স্যালাডটা কেটে দাও। তারপরে বেগুন টেগুনি ভাজার পর তারপরে ও আবার শান্ত হলো, ওকে বাইরে নিয়ে গিয়ে কাকাইরা অনেক বুঝিয়ে বাজিয়ে তো শান্ত করে নিয়ে এসছে। তারপরে এই যে এখন চল কেকটা কাটি, এই তো তারপরেও দেখো মুখ টুক বাঁকাচ্ছে, মানে পুরো মাথাটা খারাপ করে দিচ্ছিলো, এত বিরক্ত করাচ্ছিলো। হ্যাঁ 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 দেখো কাটবে না, না বলেছি না বলেছি, ওর এখন যে কী হয়েছে মাথায়, সবাই শুধু বলছে না বলেছি কাটবো না বলেছি। তো দেখো আমিই লাস্ট পর্যন্ত মোমবাতিটা আবার নিভিয়ে দিলাম। তারপরে এই যে ইস্যুকে বলছি তুই ধর আর ও ধরবে, তো কোনো রকম দেখো মানে ছুরিতে হাতটা টেকে দেখো তাকে দেখাই যাচ্ছে না, সে দেখো কান্না করছে। তো তারপরে এই যে কেকটা কেটে দিলাম, মানে কী যে হয়েছে ওর আজকে। আর আগের দিন কানটা ফুরিয়েছি, মানে হয়তো ব্যথা সেই জন্য না কী জানি, তো এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে। তো দেখো সবাই যখন চলে যাবে তারপর লাস্টে দেখো তোমরা ও মানে কান্নাকাটি কিছুই নেই, যেমন খেলাধুলো করে সব কিছুটাই দেখো। তারপরে এই যে কেকটা কাটিয়ে তারপরে একটু এই যে খাইয়ে দিচ্ছিলাম, খাচ্ছে, তারপর পাপা বলছে একটু খেয়ে নে মাম্মা, তো এই যে একটু খেলো। তারপরে এই যে ইস্যুকে একটু খাইয়ে দিলাম।
ইস্যু আবার <laughs> গালে লাগিয়ে দিয়েছি, তো সে বলছে আমার লিপস্টিকটা ঘেঁটে যাবে। তো দেখো তারপরে ওই যে সে চলে গেল। তারপরে ওই যে এবারে খাচ্ছে, এবারে একটু কান্নাকাটিটা বন্ধ করেছে, মানে ওই যে ফটাকাটা ফাটিয়ে দিয়েছিল। তারপরে বরকে বললাম যে আসো একটু ফটো তুলি, তো মামামা দেখো হাত ধরছে, তো সে তো হাতই ধরতে চাইছে না।
আর মোমবাতি দেখে সেই জন্য ভয় পেয়ে যাচ্ছিলো, বারবার শুধু কান্না করছিল।
আর অন্নপ্রাশনে কান্নাকাটি করে বাচ্চারা, কিন্তু জন্মদিনেও দেখো কান্নাকাটি করেছে, মানে খুবই রাগ হচ্ছিলো, মানে এত কান্নাকাটি করছিল, হ্যাঁ হ্যাঁ করছিলো, কিছুই করতে চাইছে না, কিছুই পরতে চাইছে না। তো তারপরে এই যে দেখো তার পাপাকে খাইয়ে দিলে একটু, এই যে টুপিটা পরেছি শুধু খোলার জন্য মানে অস্থির হয়ে যাচ্ছে। তারপরে যে দেখো সবাই একটু ফটো তুলছে, সবাই বসে আছে। আর প্রায় 10টা বেজে যাচ্ছিলো, তো সবাইকে মানে খাবার দেওয়ার জন্য ও বড় তাড়াহুড়ো করছিলো, ও শুধু কেক কাটো কেক কাটো, মেয়ে যদি কান্নাকাটি করে বলো তো। দেখো এই যে তারপরে আবার তার আপন কাকাকে খাওয়াতে এসেছে। তারপরে এই যে সবাইকে কেটে কেটে কেকগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপরে কেক খাওয়ার পর তারপরে সবাইকে এবারে খাবারটা দিয়ে দেবো। তারপর যে আমার ক্যামেরাম্যানকে কেকটা দিতে এসেছি। তো চলো এবার সবাইকে খাবারটা দিয়ে দিই। তো সবাই মিলেই এবার দেওয়া থোয়া করছিলাম। আর এখানে একটা হাসির কথা হয়েছিল, তো সেই জন্য দেখো সবাই মিলে খুব হাসাহাসি করছিলো। আর একসঙ্গে তো সবাই বসলে হবে না, যেহেতু ছোটো রুম, একটা রুমের মধ্যেই সব কিছু। তো সেই জন্য প্রথমে ওরা ডিউটি করে এসেছে, তো সেই জন্য প্রথমে ওরা বসে গেছে। তারপর হচ্ছে আমাদের পিছনে যে থাকে ভাইরা, তো তারা বসবে। তো দেখো এই যে সবাই মিলে একটু দেওয়া দেওয়ি করে দিচ্ছিলাম। তো এ বলছে তুই বস, সে বলছে তুই বস, কাউকে না কাউকে তো বসতেই হবে না, সবাই একসঙ্গে হলে তো আর হবে না। তো তারপরে এই যে এরা সবাই মিলে একটু বসেছে। আর এই যে মাম্মাম দেখো তার ইস্যু দিদিভাইয়ের পাশে বসেছে, তো বলছে এদিকে আয় না, ইস্যু দিদির পাশে বসবো, তো ইস্যু দিদির পাশে বসেছে। এই যে তার মা খাইয়ে দিচ্ছে, নিজেও আবার নিচ্ছে খাচ্ছে। তারপরে এই যে এখন বর হচ্ছে মাংস দেবে, সেই জন্য মাংসটা তুলছে। তারপরে এদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে পিছনে এই যে পাঁচটা ভাই থাকে, তো ওরা খেতে বসেছে। আর দেখো মাম্মাম কোলে গিয়ে বসে গেছে। আর এই যে ইস্যুরাও বাড়ি চলে যাচ্ছে, কারণ ওর পাপার আবার সকাল ডিউটি আছে, তো সেই জন্য। আর এই যে নাড়াচ্ছে বেলুনটা কেন বলো তো, ওর ভিতরে চকলেট ছিল, তো সেই জন্য। তারপরে এই যে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বসেছি। এখন বাজে প্রায় 11টা 11:30টার মতো। তো এই যে আমরা দুজন এবার খেতে বসেছি, তো চলো ও খেয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়ার আর এনার্জি ছিল না। তারপরে এই যে দেখো মাম্মাম এখন 11:45 বেজে গেছে। তারপরে যে থালাটা সাজিয়েছি, এই ওর বাবা বলছিল আর সাজানোর দরকার নেই, যেহেতু নাইট করে এসেছে ঘুমাবে। আমি বলছি এত কিছু রান্না বান্না করেছি সাজাবো না, তো এই দিনটাতে একদিনই আসে বলো তোমরা। তো সেই জন্য আবার এই যে সুন্দর করে থালা টালা সাজিয়েছি। আর এতক্ষণ ওর কাকায়ের ঘরেই ছিল পিছনে। তো দেখো এনেছি, আনতেই চকলেট টকলেট নিয়ে প্রথমে একটু বসে গেছিলো। তারপরে এই যে দেখো নিজে নিজে ভাত খাচ্ছে, বলছি এগিয়ে বস এগিয়ে বস, না দেখো বাবু হয়ে বসেছে। তারপরে এই যে দেখো ভাত টাত ছড়াচ্ছে, খাচ্ছে, তরকারি দিয়ে আবার ভাত মেখে খাচ্ছে। দেখো অনেক বড় হয়ে গেছে, দেখতে দেখতে দুটো বছর কেটে গেল, সময়টা কোথা থেকে খুব তাড়াতাড়িই চলে গেল, তাই না বলো? এই সময়গুলো চাইলেও আর পাওয়া যায় না। তো যাই হোক, এই যে এখন দেখো এই যে বদমাশি করছে, তার দুটো কাকাই আছে, তো সেই তার দুটো কাকাইয়ের সঙ্গে এবার চকলেট নিয়ে বদমাশি করছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। Good night, bye.